নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমাদের আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা এসে একটু ফ্রেশ হয়ে তারপরে এসে দেখছি এখানে শাড়ি নিয়ে এসছে, অনেকগুলো শাড়ি। এত শাড়ি কেন, চলো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। তো চলো আগে শাড়িগুলো বেছে নিই, কোন শাড়িগুলো কাকে দিলে মানাবে। তো এখানে না আমার অনেকজন পিসি আছে, তো তাদেরকে দেওয়ার জন্য এই শাড়িগুলো বাছা চলছে। তো শাড়িগুলো দেবে, আর যাই হোক শাড়ি সায়া ব্লাউজ ম্যাচিং করে একসঙ্গে রেখে দিচ্ছে। আর আমাদের জন্য শাড়ি এসছে। তো যাই হোক শাড়ি দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে গেলো। রাতে রান্নাও কিন্তু বিকেলেই হয়ে গেছে, এসেই দেখি। আর রাতে রান্নার কোনো ঝামেলা নেই, কারণ সবাই একসঙ্গে রান্না করে এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর কেন হচ্ছে সেটাও তোমাদেরকে বলে দিই। আমার না দিদা ছিল, মানে ঠাকুমা, তিনি মারা গেছে। তো তাই জন্য তো আমরা এই তো 2 মাস আগেই গেছিলাম, আবার আমাদেরকে আসতে হলো, কারণ মারা গেছে। আর যখন অসুস্থ ছিল তখন আসতে পারিনি। আর তো আমিও অসুস্থ ছিলাম, তাই জন্য আসতে পারিনি। আর তো এই কাজে কিন্তু আমরা এসে 11 দিনে যে আমাদের বাঙালিদের একটা কাজ হয় 11 দিনে, তো তাই জন্য এসেছি। তো আজকে তো 9 দিন, আর সকালে উঠে মানে বাড়ি ঘরদোর পরিষ্কার করতে হবে, কাপড় চোপড় কাচতে হবে, তো সব জিনিস ধোয়া মোছা সব কিছু করতে হবে। আর এই যে নাতা দেখতে পাচ্ছ, এখানে গোবর মাটি দিয়ে কিন্তু আগেকার যখন মাটির ঘর থাকতো প্রতিটা ঘরে এইভাবে গোবর মাটি দিয়ে কিন্তু নাতা দেওয়া হতো। তো আমাদেরও এই দিকটাতে নিচে মাটি ছিল, তো তাই জন্য এই দিকটাতে আমি নাতা দিয়ে দিলাম। আর এখানে পিসিদেরকে বললাম, তোমরা এখানে নারকেলগুলো কুড়ে দাও, দুপুরে রান্না যে হবে। আর আজকে না 9 দিনে পিঠে পায়েস হবে। আর আমাদের যে রান্না হয় হলুদ লঙ্কা, মানে হলুদ তেল মশলা কিছুই পড়ে না, শুধু একটু লঙ্কা পড়ে, ব্যাস ওই রান্না হয়। এই 10 দিন আচারটা রান্না করে খেতে হয়। আর এদিকে দুপুরে রান্না প্রায় হয়ে গেছে, আর ওই চালতার টকটা বাকি আছে, তাই জন্য কাকিমা চালতা কাটছে। এই চালতাগুলো কেটে তারপরে টকটা বসাবো। তার পিসিরা ততক্ষণে নারকেলগুলোও কুড়িয়ে ফেলেছে। আর এদিকে প্রায় রান্না সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বসেছে দুধের হাঁড়ি, তো এই দুধের হাঁড়িটাকে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে সব কিছু কিন্তু রান্না কমপ্লিট করে এদিকে এক সাইডে করে দিচ্ছে। আর এই যে রান্নাটা করছি এটা কিন্তু বিকেলের জন্য, এটা হচ্ছে সুজি। আর আজকে 9 দিনে কিন্তু পিঠে পায়েস, আজকেই লাস্ট দিন, তাই জন্য পিঠে পায়েস করতেই হবে। এদিকে নারকেলও কোরানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সুজি পিঠে মানে পুলি পিঠে বানানোর জন্য সুজিটাকে ভেজে নিচ্ছি, অল্প লবণ দিয়ে গরম জল দিয়ে এটাকে মাখিয়ে তারপরে কিন্তু ছোটো ছোটো লেচি করে পিঠেগুলো বানাতে হবে। আর বাড়িতে অনেকেই আছে, তো এখানে পিঠেটাও হয়ে যাবে। আর সবাই একসঙ্গে বসে রান্না মানে পিঠেগুলো বানিয়ে ফেলবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে সবাই মিলে বসে পড়েছে, কাজকর্ম শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বসে পড়লো এখানে পিঠে বানাতে। আর আমি এখানে পিঠে করার জন্য সব কিছু এইদিকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা, কাকিমা, পিসি সবাই মিলে একসঙ্গে পিঠে বানাচ্ছে। আর এদিকে আমি পায়েসটাও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কালকে যে অনুষ্ঠান হবে, তো আত্মীয় স্বজন আসবে, সবজিপাতি কিন্তু সব চলে এসছে। তো যাই হোক আজকের ব্লগটা এইটুকুই ছিল। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।